বাংলাদেশে যা যা ঘটছে এবং আগামীতে যা যা ঘটবে এর দায়ভার বাংলাদেশের সম্মুখভাগে থাকা রাজনৈতিক দলগুলোকে নিতে হবে, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টিকে নিতে হবে। আজকে যেগুলো ঘটছে রাজনৈতিক ক্রিয়াকলাপের ফসল, আজকে নৃশংস কার্যকলাপ চলছে, এর জন্য শেখ হাসিনা এবং খালেদা জিয়া আমরা এরশাদকে অর্থাৎ জাতীয় পার্টিকেও দায়ী করতে পারি। আজকে এসব রাজনৈতিক দলগুলো এদেশের সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলেছে। এসব দলগুলো বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলেছে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকে সম্মান ও চর্চা না করবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে এমন অবস্থা চলমান থাকবে। গণতন্ত্রকে সম্মান করা এর অর্থ এদেশের মানুষকে সম্মান করা। আজকে খালেদা জিয়া জেল খাটছে এবং শেখ হাসিনা সরকার আতঙ্কে রয়েছে, এর একটাই কারণ গণতন্ত্রকে সম্মান না করার জন্য। আজকে ছাত্রলীগকে দোষ দিয়ে লাভ নেই, ছাত্রদলকে দোষ দিয়ে লাভ নেই, পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। প্রধান সমস্যা আমরা বাংলাদেশের মানুষ গণতন্ত্র থেকে ছিটকে পড়েছি, তাই আমাদের এমন দশা। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের হাতে মার খাচ্ছে। আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর এই যে ছাত্রলীগ হামলা করছে এবং বাংলাদেশের আজকে সাধারণ শিক্ষার্থীরা তারা হাতে লাঠি তুলে নিয়েছে, আজকে বাংলাদেশের ছাত্রলীগের উপর নির্যাতন করছে। এটা এটা কেন হচ্ছে? এর একটাই কারণ, আমরা গণতন্ত্র থেকে ছিটকে পড়েছি। আমরা বাংলাদেশের যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তারা গণতন্ত্রকে অবজ্ঞা করছে, এদেশের মানুষকে অবজ্ঞা করছে, যার জন্য আজকে এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। তাই আমাদের স্থায়ীভাবে গণতন্ত্রের দিকে আসতে হবে, জনগণের দিকে আসতে হবে, তবেই আমরা এবং আগামী প্রজন্ম এই বিশৃঙ্খল পরিবেশ থেকে মুক্তি পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।